হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো যারা যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আর তোমরা দেখতেই পাচ্ছ যে আরও একটা নতুন তিরিশের ক্যাবিনেট রেডি হলো। এটা কি সাউন্ডের নাম হবে এবং সমস্ত আপডেট জানতে হলে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের নাম যেটা হবে সেটা এই মুহূর্তে বলবো না, তো নেক্সট আরও আপডেট আসবে সেইগুলোতে তোমাদের জানিয়ে দেওয়া হবে। আর যারা যারা এই সেটটাকে ভাড়া করতে যাও তো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ যখন আমাদের মাল চেকিং হবে, মাল চেকিংয়ের পর তারপর মোবাইল নম্বর দেওয়া হবে, সেই নম্বরে ফোন করে নেবে, কারণ মালটা ফুল কমপ্লিট হবে তারপরেই আমরা ভাড়া বুকিং স্টার্ট করব। তো যারা যারা বুকিং করতে যাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ মাল চেকিংয়ের আপডেট যেদিনকে আসবে সেদিনকে তাদের বুকিং নম্বর দিয়ে দেওয়া হবে। তো নামটা তো এখন বলবো না, সেই সেটিংয়ের দিনকেই তোমরা নাম দেখে নেবে। আর তোমরা হচ্ছে যে যারা যারা বক্সের ক্যাবিনেট এবং স্টেবিলাইজার করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঝিকরা, নান্নামোড়, সাতগেছিয়া, পূর্ব বর্ধমান। আর আমাদের মোবাইল নম্বর হচ্ছে আটানব্বই বত্রিশ দশ বিরানব্বই ছিয়াত্তর। যারা যারা স্টেবিলাইজার এবং বক্সের ক্যাবিনেট করতে চান তারা অবশ্যই আমাদের এই ফোন নম্বরে ফোন করে নেবেন। এছাড়াও তোমরা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছ ফোন নম্বরটা, সেই নম্বরে ফোন করে নেবে। এই ধরনের ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা যারা এই সেটটাকে ভাড়া করতে চাও তাদেরকে বলবো তারা অবশ্যই ফলো করো। আমাদের নেক্সট আপডেট আসছে আরও, সেই ভিডিওতে তোমাদের কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো বুকিংয়ের জন্য, সেই নম্বরে ফোন করে নেবে। তো মাল চেক না হওয়া পর্যন্ত আমরা এখন এই মুহূর্তে কোনো ভাড়া বুকিং নিচ্ছি না। তো যখন মাল চেক হবে তারপরেই ভাড়া বুকিং স্টার্ট হবে। আর কেউ যদি ভাবছেন যে নতুন মাইক সেট এবং স্টেবিলাইজার করব, তো আমাদের সাথে যোগাযোগ করে নেবেন অবশ্যই। আমাদের মোবাইল নম্বরটা আরেকবার বলে দিচ্ছি, আটানব্বই বত্রিশ দশ বিরানব্বই ছিয়াত্তর। যারা স্টেবিলাইজার, নতুন বক্সের ক্যাবিনেট, এছাড়াও।